তো বন্ধুরা দেখো, আমরা চলে এসেছি বল্লভপুর ঘাটে। এই বল্লভপুর ঘাটের মা খুব জাগ্রত হয়। তো আমরা যেদিন গেছিলাম সেদিন ছিল আমাবস্যা, আর আমরা আমাবস্যার প্রসাদ পাইনি ঠিকই, কিন্তু আমরা পুজো দেখতে পেরেছি।
তোমরা এগুলো চিনতে পারছো এগুলো কি? এইগুলো হচ্ছে শ্রীরামপুরের পাহাড়। না, এটা হচ্ছে কি বলে, এই যে বড় বড় যে building গুলো তৈরি হচ্ছে শ্রীরামপুরে, ওইগুলোর একদম সামনে এসে গেছি আমরা। কি সুন্দর লাগছে তাই না দেখতে?
এমনি দেখ তো এটা কি এনেছি।
হ্যাঁ, ইডলি।
হ্যাঁ, তোর ফেভারিট তো?
ওয়াও, হ্যাঁ, আমার দারুণ লাগে খেতে।
চ তাহলে খেয়ে নে।
হ্যাঁ হ্যাঁ, চ চ চ। সো গাইস, আমরা ততক্ষণে ইডলি খেয়ে থাকি। আর ভিডিওটা ভাল লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। ততক্ষণের জন্য টাটা।